আজকে এক্সপ্লেন করা হবে how to fight এর এপিসোড ওয়ান। শুরুতে আমরা একটি ছেলেকে দেখতে পাচ্ছি যে হচ্ছে একজন ব্লগার। সে নিজের ভিডিওর জন্য ব্লগিং করছে। তার সাথে যে মেয়েটি রয়েছে সেও একজন বিউটি ব্লগার। তারা দুজনে মিলে আমাদের কাহিনীর এমসিকে ভাড়া করে তার দ্বারা ব্লগিং। সে মেয়েটি ভিউয়ারদের সামনে বলছে আজকের ব্লগের জন্য যে মডেলটি প্রয়োজন ছিল সেটি এখন প্রস্তুত, আমি তাকে অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি।
করছে।
এবং এটি আর কেউ নয়, আমাদের কাহিনীর মেন এমসি। আমাদের এমসি এখানে শখে কিন্তু বসে নেই, সে বাধ্য হয়ে বসে রয়েছে, কারণ এরা দুইজন ব্লগ করার জন্য তাকে ছেলেটি আমাদের এমসিকে বলে, তোমার মুখে হাসি নেই কেন, হাসি আনো।
হুমকি দিয়েছে। সে অনেক রাগান্বিত নজরে আমাদের এমসির দিকে তাকিয়েছিল।
তখনই সে তার মুড পাল্টিয়ে চ্যানেলের ভিউয়ারদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলে, যাতে তারা যেন এই ব্যক্তির মতন একটি লাকি উইনার হয়।
হ্যাঁ,
আমাদের এমসিকে লাকি উইনার হিসেবে ভণ্ড সাজিয়ে এখানে বসানো হয়েছে। এখন আমরা দেখতে চলেছি এর পার্ট টু।
ছিল।
পার্ট টু এর শুরুতে আমরা দেখতে পাই আমাদের এমসি ওয়াশরুমে গিয়ে সে মেয়েটি যে মেকআপ দিয়েছিল তার মুখে সেগুলো পানি দিয়ে মুছছিল এবং সে নিজের কুৎসিত চেহারার দিকে তাকিয়ে বলছিল, আমার চেহারাটি তারা বীভৎস করে দিয়েছে, আমি তাদের ছাড়বো না। এই স্কুলটি হচ্ছে একটি রাক্ষসের স্কুল। এখানে যারাই পড়তে আসে তাদের করা হয় না, তাদেরকে অনেকে স্কুল ছেড়েও দিয়েছে।
অনেক বুলি বুলির কারণে তারা অনেকেই
তাই আমিও সেই দিকেই ভাবতেছি। সে মনে মনে ভাবছে যে সে এখন ক্লাসে যাবে। সে ক্লাসে যাওয়ার পর দেখতে পায় তার সামনে রয়েছে এই স্কুলের সবচেয়ে বড় একজন বুলি। ক্লাসে ঢোকার সাথে সাথে সে আমাদের এমসির ছাতির দিকে একটি ফ্লাইং কিক দেয়। তার ফলে একটি বিকট শব্দ হয় ড্যাশ, এবং তারপর আমাদের যে এমসি ছিল সে অনেক দূরে গিয়ে পড়ে এবং সে অনেক আঘাতপ্রাপ্ত হয়। সে বুলিটি তাকে ধারাধার করে মারতেই ছিল মারতেই ছিল। যখন এমসির অনেক খারাপ অবস্থা তখন সে বলে, তুই আমাদের ক্লাসের সবচেয়ে উইক এবং আগলি একজন ছেলে, তাই তোকে মারতে আমার অনেক মজাই লাগে, নিয়ে খা, আজকে যত মার খাওয়ার সব খা। আমরা দেখতে পাই আমাদের এমসির এত মার পড়েছে সে শুয়ে পড়েছে। আমাদের এমসির অনেক আকুতি বিনতি করার পরেও তাকে ছাড়া হয়নি।
আমাদের এমসি তার দিকে অনেক রাগান্বিত নজরে তাকিয়েছিল, যেন তাকে সে শেষ করে দেবে, কিন্তু সে তার উপর হাসছিল।
সে ক্লাসের অন্য স্টুডেন্টদের দিক দিয়ে তাকিয়ে বলে যে আমি তো তার উপর রহম করেছি, কারণ আমি তার প্রতি দয়া অনুভব করছি। ব্লগার ছেলেটি তখন বলে যে হে রবিন, তুমি তো অনেক করেছো, তোমার তো অনেক ক্রেজিনেসের ফিলিংস রয়েছে।
তুমি কি ব্লগিং করতে চাও? ব্লগিং বলে, আমার ফাইটিং সম্বন্ধে ব্লগিং করার ইচ্ছা রয়েছে, তুমি কি জানো যে কিভাবে আমি ব্লগার হতে পারবো এবং এর জন্য আমার কি কি প্রয়োজন?
ব্লগার মানে এখানে
ইউটিউবারকে বোঝানো হচ্ছে। তখনই তার সাইডের যে মেয়েটি রয়েছিল সে বলে যে আমাদের এখানে তিন লাখ ওয়ান হয়ে গিয়েছে এই বোকা ছেলেটির ভিডিওটি বানিয়েছিলাম তা ভাইরাল হয়ে গিয়েছে।
আমরা যে জন্য।
আমাদের বাংলাদেশে যেমন আমরা টাকা, সেমন কোরিয়াতে হচ্ছে ওয়ান। ছেলেটি গর্ব করে বলে যে আমার ভিডিও ভাইরাল হয়েছে তাই আমি এত ওয়ান পেয়েছি। তখন বুলি ছেলেটি আবার বলে, তুমি তো বললে না আমার কি কি প্রয়োজন ইউটিউবার হতে হলে। তখন আমাদের এমসি তাকে বলে যে ইউটিউবার হতে হলে তোমার বাবা মার অর্থাৎ অ্যাডাল্ট মানুষের এনআইডি কার্ড লাগবে। তখন বুলি তার দিকে তাকিয়ে বলে যে তো তোমার মা তো হসপিটালে কোমায় রয়েছে, তার এনআইডি কার্ড কি আমাকে দিতে পারবে?
তো এমসি।
তাকে তার জন্য তিনশো ওয়ান চার্জ করে, তাকে টাকাটি সে অ্যাডভান্সে দিয়ে দেয়। তখন সে ছেলেটি দিতে প্রস্তুত হয়ে যায় এবং তার মার থেকে এনআইডি কার্ড নিয়ে আসতে বলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবেন।
কমেন্ট করলে পার্ট টু অতি তাড়াতাড়ি এসে যাবে ইনশাল্লাহ।